আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সকলে অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনারা আমাকে বরাবরের মতো অনেক ভালোবাসা দিয়েছেন, এখনো দেবেন। তো আমি এখন এখানে চলে আসলাম কচু পাতা উঠাইতে। তো কচু পাতা দেখেন যেগুলি কচি মাত্র শুরু হইতেছে, আমি ওই কচি পাতাগুলি উঠাইতেছি। এখানে আমার বাড়ির পাশে পুকুর পাড়ে অনেক কচু গাছ আছে, সেখান থেকে আমি পাতাগুলি উঠিয়ে নিচ্ছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো ময়মনসিংহের ঐতিহ্যবাহী কচু পাতা দিয়ে শুটকি ভুনা। এই রেসিপিটি আমার মা চাচিরা অনেক বানিয়েছে, অনেক ভালো লাগতো। এটা হচ্ছে ময়মনসিংহের প্রাণ বলতে পারেন, শুটকি অনেক পছন্দ, আর আমারও অনেক পছন্দ শুটকি। শুটকি ছাড়া তো আমি কিছু বুঝিই না, মানে এরকম একটা অবস্থা। আর একটা কথা বলে রাখি, আমার বাবার বাড়ি হচ্ছে ময়মনসিংহ আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে চাঁদপুর। তাই আমি যখনই আমার ময়মনসিংহটাকে বেশি মিস করি, আমার বাবার বাড়িটাকে, তখনই আমি এই ধরনের খাবারগুলি খেয়ে থাকি। আমার মা যেগুলি আমাদেরকে খাইয়েছে, ছোটবেলা থেকে পরিচিত এই খাবারগুলোর সাথে। আসলে এক কথায় ময়মনসিংহের নাম বললেই তো সবাই বলে ময়মনসিংহ শুটকি, বেগুন শুটকি, এটা সবাই বলে। তো যাই হোক, শুটকি আমার অনেক পছন্দ। আর এই চেপা শুটকি ভর্তা তো আমার অনেক বেশি পছন্দ। তো এবার শুটকি আমি নিজের হাতে দিয়েছি, মানে মন মতো আমি শুটকি দিতে পেরেছি। আর এই পুরা বছর আমি এত শুটকি খেয়েছি যা বলার বাহিরে, অনেক শুটকি খাই। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, যে শুটকি ভুনা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি লাল লাল করে, তার মধ্যে রসুন দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিব। আর মরিচটা এটাতে একটু বেশি দিতে হয়, তবে আমি তুলনামূলকভাবে এতটা বেশি দেই নাই, যা দিয়েছি মোটামুটি চলে, এত বেশি দেই নাই, যেহেতু আমার বাচ্চা আছে তাই। কিন্তু এখানে যতটা ঝাল দিবেন ততটা এই ভুনাটা খেতে অনেক মজা হবে। আর একটা কথা বলে রাখি, গৃহিণীরা আসলে একটু যদি সাশ্রয় না করে তাহলে কি আর হয়? যদি সপ্তাহে একটা দুইটা দিন এইভাবেই কাটানো যায়, ভর্তা ভাজি ডাল করে, মাংস মাছ মাংস না কিনে, তাহলে কিন্তু ভালোই হয়, তাই না? আর কচু পাতাতে, কচুতে অনেক আয়রন আছে, সেটা তো আপনারা সবাই জানেন, আমিও জানি। দেখেন আমি কিন্তু শুটকিটা দিয়ে দিয়েছি যখন মশলাটা কষানো হয়েছে। আর শুটকিটা দেওয়ার পরে আমি আরো মশলাটা কষিয়ে নিয়েছি, যখন একদম তেল ছেড়ে দিয়েছে তখন যে কচু পাতাগুলি আনেছিলাম সেই পাতাগুলি কুচি করে রেখেছিলাম আর দিয়ে দিছি। আর দেখেন দেওয়ার সাথে সাথেই কচু পাতাগুলি জানি গলে নাই হয়ে গেছে।
আর এই বুনাটা আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কি আর এটার টেস্ট কি, মানে এতটাই টেস্ট, মানে এটাকে ময়মনসিংহের পুলিও বলে, যেটাকে পুলি বলে, চাপা শুটকির পুলি। এই পুরটাই যদি আপনি কুমড়ো পাতা বা লাউ পাতাতে ঢুকিয়ে ভাজছেন তাহলে এটাকে পুলি বলে। জাস্ট এটা এভাবেও খাওয়া যায়। আর আজকের দিনের জন্য আমি দুপুরের আইটেম সব ভর্তা রেখেছি, আলু ভর্তা করব। আর এখানে আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ। আমার কাছে এইভাবে ভর্তা বানালে না অনেক মজা লাগে। শুটকি ভর্তা তো করতেছি, চুলাতে আছে। আর হচ্ছে এখানে আলু ভর্তা করে নিচ্ছি। আর কাঁচামরিচ দিয়ে এইভাবে আলু ভর্তা করলে আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু সবাই তো আর এটা বেশি পছন্দ করে না, সচরাচর এভাবে কেউ বানায়ও না, যাদের এটা পছন্দ তারাই বানায়, কিন্তু আমার অনেক পছন্দ। আর শুকনো মরিচ দিয়ে বানালে হয় কি একটু গ্যাসের প্রবলেম হয়, আর আমার মানে শুকনো মরিচ দিয়ে ভালো লাগে না, মোট কথা ভালো লাগে না, এই জন্য আমি বানাই নাই। আমার হাজবেন্ড আবার এইভাবে খেতে পারে না, তো ও যখন এখানে নেই তো আমি আজকে আমার মন মতো করেই বানাচ্ছি। এই যে দেখুন আলুগুলি কিন্তু আমি গরম ছিল দেখে আমি চটকে একটু রেখে দিয়েছিলাম, চুলে একটু ভেঙে রাখছিলাম যাতে ঠান্ডা হয়ে যায় মাখতে পারি। তো এখন পেঁয়াজ মরিচের সাথে আমি আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি, একদম দানা দানা গলে গালিয়ে দিচ্ছি। আর এটাই বলতে চেয়েছিলাম যে আসলে আপুরা আমরা যদি গৃহিণীরা একটু সঞ্চয় না করি, একটু হিসাব করে না চলি, তাহলে কিন্তু হয় না। এই যে আজকে আমি ভর্তার আইটেম করলাম, আমি কিন্তু চাইলেই পারতাম মাছ মাংস কিছু একটা করতে, কিন্তু এতে আমার অনেকটা টাকাই খরচ হইতো। তো সপ্তাহে যদি আমি একটা দিন এইভাবে ভর্তা ভাজি দিয়ে খাই তাহলে খারাপ কি? মাসে একটা দিন, মানে একদিন যদি সপ্তাহে নেই, মাসে 4টা দিন 5টা দিন যদি আমার খরচ না করে চলতে পারি, তা তো আমাদেরই লাভ, তাই না? আর হচ্ছে মধ্যবিত্ত পরিবারের জন্য এখন যে দ্রব্যমূল্যের দাম অনেক হিমশিম, আর নিম্ন মধ্যবিত্ত নিম্ন ফ্যামিলির মানুষ তো নাজেহাল অবস্থা, সেটা বুঝতেই পারতেছেন, জানেন। আর হচ্ছে যখন কচু পাতা উঠেছি তখন পুকুর পাড়ে দেখলাম অনেক বিলাতিয়া ধনিয়া পাতা হয়ে আছে, তো সেখান থেকে আমি কিছু পাতা উঠিয়ে নিয়ে আসছি, এত বেশি আনি নাই, ভাবলাম যে গাছগুলি থাকুক আরো পাতা ছাড়বে, তো যতটুকু আনতে পেরেছি নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে দেখেন এখন ধনিয়া পাতার ভর্তাটাও করে নিব। তো এই তো আমার আজকে দুপুরের আইটেম। আর এই যে এদিকে দেখেন শুটকি ভর্তাটা কিন্তু আমার মানে ভাজিটা ভুনাটা এটা কিন্তু চুলাতেই ছিল, ততক্ষণে আমি আলু ভর্তা করে নিয়েছি, তারপর ধনিয়া পাতা ভর্তা করে নিয়েছি, আর এখন আমার শুটকি ভুনাটাও হয়ে গেছে। তো আমি এখন এটাও নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার আজকের আইটেম দুপুরের ডাল, আলু ভর্তা, তারপরে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা। আজকের আইটেমগুলি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন।